আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ঢাকা-১২ আসনের সম্মানিত নাগরিকবৃন্দ, আমি দুঃখ প্রকাশ করছি, একটু মাইক বাজাচ্ছি আপনাদের এখানে এসে। আমি ঢাকা-১২ আসনে প্রজাপতি মার্কায় নির্বাচন করছি। আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। আমি তারেক, আমার মার্কা প্রজাপতি। এই মুহূর্তে আপনাদের বাসার সামনেই আমি অবস্থান করছি। আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। অল্প সময়ের জন্য এখানে এসেছিলাম। কেমন আছেন স্যার? ভালো আছেন? আসসালামু আলাইকুম। ঢাকা-১২ আসনের সম্মানিত নাগরিকবৃন্দ, আমি তারেক বলছি। আমার মার্কা প্রজাপতি, ঢাকা-১২ আসনের আমি প্রার্থী। আপনাদের বাসার সামনে এই মুহূর্তে আসছি, আপনারা দোয়া করবেন। আপনাদেরকে একটু জানিয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে। দুঃখ প্রকাশ করছি। আমি তারেক, আমার মার্কা প্রজাপতি। আমাদের টিম সহ আমি আপনাদের বাসার সামনে অবস্থান করছি। আমার মার্কা প্রজাপতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সবার দোয়া এবং সহযোগিতা চাই। এই মুহূর্তে আমি আপনাদের এলাকাতেই আছি। ঢাকা-১২ আসনে প্রজাপতি মার্কায় নির্বাচন করছি। সবার দোয়া এবং সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঢাকা-১২ আসনের সম্মানিত নাগরিকবৃন্দ, আমি তারেক, প্রজাপতি মার্কায় নির্বাচন করছি ঢাকা-১২ আসনে। আমি তারেক, ঢাকা-১২ আসনে প্রজাপতি মার্কায় নির্বাচন করছি। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আপনার বাসার সামনেই আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। ঢাকা-১২ আসনের সম্মানিত নাগরিকবৃন্দ, আমি তারেক, প্রজাপতি মার্কায় নির্বাচন করছি। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আমার মার্কা প্রজাপতি। আপনাদের সুযোগ হলে বাসার কেয়ারটেকারের কাছে আমার লিফলেট রেখে যাচ্ছি, একটু দেখে নিয়েন আপনারা। আমি তারেক, ঢাকা-১২ আসনে নির্বাচন করছি। আমার মার্কা প্রজাপতি। আলাইকুম, আমি ঢাকা-১২ আসনের প্রার্থী, আমি তারেক বলছি। আমি আপনাদেরকে একটু জানাতে আপনাদের বাসার সামনে আসছি। আমার মার্কা প্রজাপতি। আমি তারেক, আমার মার্কা প্রজাপতি। আপনাদের জানিয়ে গেলাম। আপনাদের এখানে কেয়ারটেকারের কাছে কিছু লিফলেট দিয়ে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আমার মার্কা প্রজাপতি। আমি তারেক, আমার মার্কা প্রজাপতি। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। সম্মানিত নাগরিকবৃন্দ, আমি তারেক বলছি।
নান্নু পিছায়।
আমার মার্কা প্রজাপতি। আমি প্রজাপতি মার্কায় আমজনতা পার্টি থেকে নির্বাচন করছি। আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আমি আপনাদের এলাকাতে আসছি। আমার একটা লিফলেট আছে, এখানে আমি আপনাদের কেয়ারটেকারের কাছে দিয়ে যাচ্ছি। যদি সুযোগ হয় একটু নিয়ে নিন, আমার বিষয়ে জানবেন, অথবা ফেসবুক ইউটিউবেও আমাকে একটু সার্চ দিলে জেনে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।